হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করবো Rohit Shetty-র আপকামিং ছবি Singham Again Trailer Review, যে ট্রেলারটা খানিকক্ষণ আগে মেকারদের তরফ থেকে অফিসিয়ালি ড্রপ করা হয়েছে। এখন কেমন হলো এই ট্রেলার? আশা করি আপনারা গতকাল থেকেই সকলে জানতেন, মুভি আপডেট চলেই এসেছিল যে এই ছবিটার ট্রেলার চার মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডের হতে চলেছে এবং সেটার পর থেকেই মানুষের মনের মধ্যে একটা সংশয় ছিল যে এই ট্রেলারটা কি তাহলে একেবারে বাকওয়াস হবে। আমি আলাদা করে খুব মেনশন করতে পারবো যে এটা ভালো লেগেছে সেটা ভালো লেগেছে, তা একেবারেই নয়। তার কারণ নতুন কিছু দেখাচ্ছে না, আর যখনই নতুন কিছু Rohit Shetty দেখাচ্ছে না তখনই সেটাকে নিয়ে মনের মধ্যে যে প্রচণ্ড একটা উত্তেজনা তৈরি হচ্ছে, আনন্দ তৈরি হচ্ছে যে ভাই এই ছবিটা হলে দেখতে যাবো, সেই ব্যাপারটা ইটসেলফ হচ্ছে না। ফলত আলাদা করে খুব প্রশংসা করবার কিছু আমার নেই, কিন্তু যেটা দেখাচ্ছে একটা বেসিক ঠিকঠাক একটা ট্রেলার হয়েছে, একটা ডিসেন্ট ট্রেলার হয়েছে। চার মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডের ট্রেলার যতটা বোরিং হওয়ার কথা আমি ভেবেছিলাম হবে ততটা বোরিং আমার কাছে নয়। ঠিকঠাক একটা কাঠামো রয়েছে ট্রেলারটার মধ্যে, প্রত্যেকটা ক্যারেক্টারের ইন্ট্রোডাকশন যেটা মেকারদের উদ্দেশ্য ছিল, যেখানে টাইগার শ্রফকেও দেখিয়ে দেবো, দীপিকা পাদুকোনকেও দেখিয়ে দেবো। চার মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড ট্রেলার যখনই আমি শুনেছি আমি বুঝে গেছি এখানে সবাইকে দেখিয়ে দেবে, অক্ষয় কুমারকেও ছাড়বে না, ওকেও সিনেমা হল অব্দি তুলে রাখবে না, ওকেও ট্রেলারের মধ্যে দেখিয়ে দেবে। এবং সেই জিনিসটাই হয়েছে, প্রত্যেকটা ক্যারেক্টার ইন্ট্রোডাকশন করে দেওয়া হয়েছে যাতে করে একটা বড় ওপেনিং লাগে সমস্ত দর্শককে। বিশেষ করে Rohit Shetty মহারাষ্ট্রকে টার্গেট করে, আপনি গোটা ট্রেলার দেখলেই বুঝতে পারবেন যে মহারাষ্ট্রকে, মহারাষ্ট্রের যে অডিয়েন্স ও ওইখান থেকেই চায় একশো দেড়শো কোটি কালেকশন হোক। সেই জিনিসটা কিন্তু সত্যি সত্যি হয়ে যেতেই পারে, তার কারণ এতজন অভিনেতা অভিনেত্রী রয়েছে, এত বড় কাস্টিং, কাস্টিংটা তো সিরিয়াসলি বড়, এটা তো কেউ অস্বীকার করতে পারবে না। এক সিনেমাতে অজয় রয়েছে, রণবীর রয়েছে, অক্ষয় রয়েছে, তারপরে আবার দীপিকা পাদুকোন রয়েছে, টাইগার শ্রফ রয়েছে, অর্জুন কাপুর রয়েছে, জ্যাকি শ্রফ রয়েছে। কাস্টিংটা রিয়েলি রিয়েলি বিগ একটা কাস্টিং। এবং তারপরে যদি সালমান খানের ক্যামিও হয়ে যায়, এখানে Rohit Shetty-র টার্গেটই হচ্ছে দিওয়ালির সময় যে ফ্যামিলি অডিয়েন্স, যারা মডার্ন সিনেমা সম্পর্কে বা মডার্ন কমার্শিয়াল সিনেমা যেটা লোকেশ করছে, নেলসন করছে বা অ্যাটলি করছে, সেটা সম্পর্কে যারা খুব বেশি পরিচিত নয়, সেই অডিয়েন্সটা কিন্তু এখনও Rohit Shetty-র ছবি দেখতে পছন্দ করবে। তো তারা দিওয়ালির সময় বেরোবে, প্রচুর পরিমাণে ফ্যামিলি অডিয়েন্স একসঙ্গে অনেকে মিলে আসবে, একটা হোলসাম এন্টারটেনার যেটা Rohit Shetty previously বানিয়ে এসেছে সেটাই সে আবার বানিয়েছে। নতুন বোতল পুরনো মদ, বোতলটার দাম আগে কুড়ি টাকা ছিল, এখন দুশো টাকা, এইটাই হচ্ছে পার্থক্য। সেই একই অ্যাকশন, একই গল্প। গল্প লেভেলে আপনারা কি দেখছেন, এখানে করিনা কাপুরের যে ক্যারেক্টারটা, তাকে অর্জুন কাপুরের ক্যারেক্টার সে হচ্ছে রাবণ, এখানে করিনা কাপুরের ক্যারেক্টার হচ্ছে সীতা, তাকে কিডন্যাপ করে নিয়ে চলে যাবে লঙ্কাতে, শ্রীলঙ্কাতে যাবে, যে কারণে অজয় দেবগান যে হচ্ছে রাম। এবার অজয় দেবগানকে অবভিয়াসলি রাম আছে মানে তার একটা লক্ষণ থাকবে, সেই লক্ষণ হচ্ছে এখানে টাইগার শ্রফ, তার সঙ্গে সঙ্গে দীপিকা পাদুকোন, লেডি সিংহাম, তার সঙ্গে সঙ্গে আবার অক্ষয় কুমারের হঠাৎ করে ক্যামিও ঘটবে একদম শেষ ভাগে, সেটা আমরা বুঝতেই পারছি। তো সব কিছু মিলে সবাই মিলে আর কি একজনকে বাঁচিয়ে আনবে শ্রীলঙ্কা থেকে, এই হচ্ছে বেসিক্যালি গল্প। নতুন কিছু তো গল্প লেভেলে নেই, এই ধরনের চোদ্দবার আমরা দেখে ফেলেছি যে বাইরের দেশে মিশন করছে বিভিন্ন এজেন্টরা, এটার মধ্যে নতুনত্ব কিচ্ছু নেই, এটা আলাদা করে অডিয়েন্সকে কিক দেবে বলে আমি আর মনে করি না। আচ্ছা, এর সঙ্গে সঙ্গে আপনারা অ্যাকশন দেখুন, সেটা ওই ওটা পুড়ছে, ওটা উঠছে, ওটা ব্লাস্ট করে যাচ্ছে, এর মধ্যেই সীমাবদ্ধ, নতুন করে কিন্তু কিছু দেখতে পাচ্ছি না। Rohit Shetty-র যে টিপিক্যাল অ্যাকশন সেই একই জিনিস একই জিনিস আমাদেরকে আরেকবার দেখানো হচ্ছে, আর একটু বড় গাড়ি ব্লাস্ট করছে মেবি, সেটা হতে পারে, আমি জানি না। এবং তার সঙ্গে সঙ্গে দেশাত্মবোধের তারকা লাগানো, ভারতকে নিয়ে সংলাপ, তার সঙ্গে সঙ্গে মারাঠা যায় মারাঠা বলে বুকে মারছে, দেখবে, মানে এই জিনিসগুলো ক্রিঞ্জ হয়ে গেছে। এই জিনিসগুলো, এটা মডার্ন কমার্শিয়াল সিনেমা নয়, একেবারে নয়। মহারাষ্ট্রের যে অডিয়েন্স তাকে টার্গেট করে যে ছত্রপতি শিবাজি মহারাজ, দেখবেন একটা করে সংলাপ সিনেমাতে থাকবেই। আজকের দিনের কমার্শিয়াল সিনেমার সাপেক্ষে সিরিয়াসলি বলছি, এই ডায়লগগুলো খুবই ক্রিঞ্জি। এবং দীপিকার পারফরমেন্স যদি আপনারা দেখেন, সেটার মধ্যে না একটা ফেকনেস রয়েছে। ক্যারেক্টারটার প্রেজেন্টেশনটা এই সিম্বার মতো কাইন্ড অফ করেছে, এটাই আমার পছন্দ হয়নি। এবং দীপিকার পারফরমেন্সের মধ্যে যদি আপনারা দেখেন, ওই যে একটা লাউড কমেডি না, সেটা দীপিকা কোথাও একটা করতে পারছে না। মানে এই পার্টিকুলার সিনগুলোতে অ্যাটলিস্ট সে করতে পারেনি। একদম অভিনয়ের মধ্যে ফেকনেস একদম পরিষ্কার জলের মতন। দীপিকা নর্মালি খুব ভালো অভিনয় করে, তার অভিনয়ের মধ্যে কোথাও ফেকনেস থাকে না, নাইনটি নাইন পার্সেন্ট অরিজিনালিটি আমরা বলতে পারি, কিন্তু সেই অরিজিনালিটিটা এইখানে কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। অন্যদিকে টাইগার শ্রফকে, তাকেও ভালো লাগছে না, তাকেও জমছে না, কি লক্ষ্মণ ফাক্সমান বলি এন্ট্রি করে দিল, বাকওয়াস লাগছে সিরিয়াসলি। আর সব থেকে যেটা বাজে হতে চলেছে সিংহাম এগেনের, যেটার একটা হিন্টস আপনার ট্রেলারের মধ্যেই পেয়ে যাচ্ছেন, সেটা হচ্ছে অর্জুন কাপুর। মানে অর্জুন কাপুর এতজন লড়ছে যেখানে, সেখানে ভিলেন ব্যাডঅ্যাস কাউকে হতে হয়, ধরুন সুনীল শেট্টি, সঞ্জয় দত্ত, এরকম কাউকে ভিলেন হতে হয়, এরকম বাঘা ভিলেন হবে, বা নানা পাটেকার। আপনি কোথায় ভাই অর্জুন কাপুরকে কাস্ট করে দিলেন? এখানেই তো পুরো গন্ডগোলটা পাকিয়ে দিলেন। এতজন হিরো চলে এসেছে, হিরোইন চলে এসেছে, সেখানে ভিলেন হচ্ছে অর্জুন কাপুর। এটা নিয়ে প্রবলেম মনে হয়েইছিল, তবুও অপেক্ষা করছিলাম যে ঠিক আছে রোহিত শেট্টি কীভাবে প্রেজেন্ট করে দেখি, মেবি অর্জুন কাপুরের থেকে সে বিশাল একেবারে অভিনয় বের করে আনলো, হতেই পারে, সবই সম্ভব। একটা তো ডাউট রাখতে হয়, একটা তো চান্স দিতে হয়, চান্স দিলাম, ট্রেলার লেভেলে একেবারে ফেল করলো, জমছেই না অর্জুন কাপুর। কি অ্যান্টাগনিস্ট ভাই, এই অ্যান্টাগনিস্ট হলে কি দেখবো ছবি? রোহিত শেট্টি যে ছবি বানায় এত বছর ধরে, তার যা টার্গেট অডিয়েন্স, সে যেগুলো মাথায় রেখে ট্রেলারটাকে ডিজাইন করেছে, সে তার দিক থেকে সফল হতে পারে, সেটা আমি শুরুতেই বললাম। যে কারণে আমি বললাম শুরুতে কি ডিসেন্ট, কারণ ট্রেলারটার একটা উদ্দেশ্য মেকারদের কি রয়েছে, তারা কি চাইছে, সেগুলোকেও বিচার্য বিষয় আনতে হয় ট্রেলার রিভিউ করবার সময়। কিন্তু আমাকে যদি ব্যক্তিগতভাবে জিজ্ঞাসা করেন, এই ট্রেলারটা আমার জমেনি একেবারে, এবং এই ছবিটাকে নিয়ে আমি ট্রেলারটা দেখবার পরে একেবারে এক্সাইটেড নই। এখন দেখা যাক, যদি ছবিটা ভালো হয় তো খুব ভালো কথা, অবশ্যই বলবো ভালো লেগেছে। সূর্যবংশীর ছবিটা আমার ভালো লেগেছিল, সুন্দর একটা এন্টারটেনার, একটা হোলসাম এন্টারটেনার ছিল। আমি রিভিউ করেছিলাম সূর্যবংশীকে, রোহিত শেট্টির খুব ভালো রিভিউ দিয়েছিলাম। যদি এটা ভালো হয় তাহলে এটাকেও ভালো বলবো, অসুবিধার কিছু নেই। কিন্তু আপাতত ট্রেলারটা আমাকে হতাশ করেছে এবং আমি কোথাও একটা এক্সপেক্টই করছিলাম যে এরকমই হবে, তাই জন্য খুব শকড নই। আপনাদের কি মতামত এই ট্রেলারটাকে কেন্দ্র করে, আপনারা ডেফিনেটলি সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।